রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর তরফ থেকে আর জি করের যে নৃশংস হত্যাকাণ্ড, তাকে ঘিরে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে কটাক্ষ করে নানা রকম মন্তব্য করতে শোনা গেল। দেখে নেওয়া যাক তিনি কি কি বলেছেন।
মদের ঠেক ভাঙার জন্য, জুয়ার ঘাঁটি ভাঙবার জন্য আমি কোনোদিনও কোনো জিন্স পরা মহিলাকে দেখিনি, আমি কোনোদিনও বয়কাট চুল আনা কোনো মহিলাকে দেখিনি। এটা গ্রামের গরিব মানুষের আন্দোলন, গ্রামের মা বোনদের আন্দোলন। আমরা শহরের মানুষ কেন ওইসব আন্দোলনের মধ্যে যাই? আমরা যে আন্দোলনের মধ্যে যাব সেটা টিভিতে দেখাবে, সেটা ইংরেজি কাগজের ছবি হবে। আমরা মরা মানুষকে নিয়ে আন্দোলন করব, কিন্তু জীবিত মানুষ যেন মরে না যায় সেটা নিয়ে আমরা আন্দোলন করব না, সেটা নিয়ে আমরা সমাজ গঠন করতে যাব।
শুনলেন মন্তব্য, শুনলেন। বলা হচ্ছে যে কখনো তিনি কোনো জিন্স পরা মহিলাকে বা ছোট করে ছাঁটা চুল সম্পন্ন মহিলাকে দেখেননি কোনো মদের ঠেক ভেঙে দিতে, কোনো জুয়ার ঘাঁটি ভেঙে দিতে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তিনি প্রকারান্তরে এটা বলতে চাইলেন যে জিন্স পরা মহিলারা বা যে সমস্ত মহিলারা একটু ছোট করে চুল কাটেন তারা আসলে ওই সমস্তগুলোর সঙ্গে জড়িত থাকেন। এবং তারপরে শোনা গেল যে তিনি বললেন যে মরা মানুষকে নিয়ে আন্দোলন করছেন ঠিক আছে, জীবিত মানুষগুলোকে নিয়ে কিন্তু এরকম আন্দোলন কখনো হয়নি। কি বলতে চাইছেন তিনি? যে মরা মানুষের সম্পর্কে তিনি এই রকম কটূক্তি করলেন, সেই মানুষটি কিভাবে মারা গেলেন তিনি কি জানেন না? এবং তিনি কিভাবে এই কথাটা বলছেন যে একজন জিন্স পরা মহিলা বা একজন মহিলা যার চুল ছোট ছোট করে ছাঁটা, তিনি আন্দোলন করতে পারবেন না? এই ধরনের কথাবার্তা বলার সাহস কি করে হয় একজন মন্ত্রীর? এবং সেই ক্ষমতা বা সেই ঔদ্ধত্য তার কোথা থেকে আসে? এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টো দিক থেকে হাততালিও পড়ছে, অর্থাৎ উল্টো দিকের মানুষরাও এই কথাগুলোকে সমর্থন করছেন। কেন? আমরা কোন সমাজে বাস করছি? আমরা যেখানে এত কথা বলছি যে নারী স্বাধীনতা নিয়ে, নারী সুরক্ষা নিয়ে, নারীদের সমাজে সমান অধিকার নিয়ে, তাহলে এই কথাগুলো যাচ্ছে কোথায়? এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেবার দায়িত্ব কাদের ছিল? এই কথাগুলো নিয়ে চর্চা করার দায়িত্ব কাদের ছিল? কেন আজ এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে? কেন এই পুরুষতান্ত্রিক চিন্তাভাবনা এখনও আমাদের সমাজের এই তথাকথিত নেতা মন্ত্রীদের মাথা থেকে বের করতে পারা যাচ্ছে না? সেগুলোর উত্তর কিন্তু চাই, এবং সেই উত্তরগুলোর জন্যেই কিন্তু এই আন্দোলন।
এবং এই ধরনের কথাবার্তা কিন্তু মৌলবাদী চিন্তাভাবনা। সাধারণত এই ধরনের কথাবার্তা আমরা কিন্তু আমাদের দেশে সেইভাবে দেখতে পাই না, আমাদের পাশের দেশগুলোর ক্ষেত্রে যেভাবে দেখতে পাই। এই জামা কাপড় কিভাবে পরবে, চুলের দৈর্ঘ্য কতখানি থাকবে, এই ধরনের কথাবার্তা কিন্তু বেশিরভাগ শোনা যায় পাশের দেশগুলো থেকে। আমাদেরকে কোন সমাজের দিকে নিয়ে যাচ্ছেন, কোন চিন্তাভাবনার দিকে নিয়ে যাচ্ছেন এই সমস্ত মানুষেরা, সেটা নিয়ে কিন্তু ভাববার সময় এসেছে। এবং যদি না ভাবি তাহলে কিন্তু আমাদেরকে অতি দ্রুত ওই দিকেই কিন্তু নিয়ে চলে যাওয়া হবে যে দিকে এনারা চাইছেন। তাই সাবধান হতে হবে এবং এই ধরনের কথাগুলোর বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ জানাতে হবে। কারণ তা না হলে নারী সুরক্ষা, নারী স্বাধীনতা, নারী সচেতনতা এই সমস্ত কথাগুলো স্রেফ একটা কথার কথা হয়ে থেকে যাবে, কখনোই এগুলো কাজের কথা হয়ে দাঁড়াতে পারবে না।